বাড়িতে তো মনে আছে বাবা আসছে।
আব্বু, আব্বু,
আরে আমার বাপ লাগবে, লোক কথা বলতে।
ওরে সারে গে লগ্ন স্যার, ওরে সারে, ওর দিকে ক্যামেরা ধরো।
ইস না রে ভাই, আমার বাপ লাগবে। না রে দাঁড়া, না রে, বলতে দাও, ওরে বলতে দে।
আব্বু,
ওর বাপ লাগবে কইতেছে, আমার বাপটা। হাইছো না লগ্ন বা, হাইছো না, আসলে কষ্ট পায়।
আচ্ছা তা আমি কি এই লগ্ন এখন বাস পাওয়া যাবি?
না, এখন বাস নাই। পাবে পাবে, আজকে চলে আসবে, কালকে পাবা তুমি।
আব্বু,
হ্যাঁ, আসতেছি আসতেছি।
আব্বু, তো আমি তো যদি এখন এখন যদি আসি তাহলে তো তোমার আমার বাসে নিয়ে আসতে হবে, তোমার তো গাড়িতে আনতে পারবো না।
আরে যায়, চল, বাস চালায় আয়।
তুমি কি বাসে আসবা? তুমি বাসে আসবা? বাসে? তুমি কি বাসে আসবা?
কথা বলো, অল্প একটু কথা বলো।
আমার কথা তুমি বোঝো না? আমি যদি এখন আসি তাহলে তুমি কি আমার সাথে বাসে আসবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, সকালে ঘুম থেকে উঠে দেখবা আমি তোমার কাছে হাজির। সকালে যা তোমার নিয়ে আসবো আমি।
হ্যাঁ, ঠিক।
আরে আমি তোমার নিয়ে আসবো তো কইলাম।
হ্যাঁ, থাম।
এই আমার দিকে তাকাও, এই তাকাও, আমি কি বলছি?
কথা শুনিস না বাপ।
আমি তোরা কি বলছি?
কানে শুনিস না তুই।
কান দিতে শুনিস না।
তা আমি তো শুনতেছি, আমি তোরা কি বলছি? আমি বলছি যে আমি যদি এখন আসি তাহলে তোকে আমার বাসে নিয়ে আসতে হবে। তুই কি বাসে আসবি?
আসবো।
আচ্ছা তাহলে তো আর গাড়ি গাড়ি করবি না?
না।
তুই আমার কাছে থাকবি?
হুম।
হ্যাঁ?
হুম।
আচ্ছা তাহলে তুমি এখন আম্মুর দুধু খায়া শুবা। আমি রাতটা আসতে আসতে তো অনেক রাত হয়ে যাবে, ভোর হয়ে যাবে। আমি সকালে এসে তোমার নিয়ে আসবো, ঠিক আছে? আর কাপড় চোপড় গুছায় রাখবা, মনে থাকবে?
হুম। হুম।
আর একটু কান্না করবা না এখন, হ্যাঁ?
হুম।
একটু হাসি দাও, হাসি দাও, নাহলে আমি আসবো না কিন্তু। হাসি দাও।
তাহলে চুপ কর।
হ্যাঁ আব্বু।
কোক খাবা, কোক খাবা? একটু কোক এনে দাও, দেখি উঠে গেছে। আর খুব পর পড়ে গেছে, জীবন থাকে না তো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কালকে এসে নিয়ে যাইতেছি, কাপড় চোপড় গুছায় রাখো।
গাড়ি নিয়ে আসবে না গাড়ি?
না না, বাসে আসবো। বাসে আসবো আব্বু, নিজে হাত দিয়ে দেখা চোখ দিয়ে দেখে গাড়ি কিনবে না। ঠিক আছে? 2-3টা দিন আব্বু ঢাকায় আইসা 2-3টা দিন সর্বোচ্চ মনে করো 4-5টা দিন তুমি একটু কষ্ট করে থাকতে পারবে না? পারবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আর কষ্ট দিব না আব্বু তোমারে।
আমার বড় ছেলের পরীক্ষা না? আমার বড় ছেলের পরীক্ষা না? 26 তারিখে। ভাই তুই শুনিস না, আমি কান্দি তুই শুনোস না। আমার বাপ লাগবি, বাপ বাপ।
গেম খেলবি? আয়।
কোক এনে দে, কোক খা। তাহলে থেমে যাবি।
এখন তার সমস্যা নাই তো, আমি তো ঠিক আছে তো এখন আব্বু?
কিন্তু আমার দুজনই মন আসে।
কোন দুজন?
তোমার আব্বুর।
আমার কথা মনে পড়ে, তোর আব্বুর কথা মনে পড়ে। কি ঝামেলা। যা কোক নিয়ে যা। যা।